আজকে আমরা তৈরি করব নান রুটি, আর সাথে থাকবে চানা মশলা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চানা মশলার জন্য এখানে চানাগুলো আগে সিদ্ধ তো করতে বসাতে হবে। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম।
এই তো চানা মশলা, চানা,
চানা কাবলি ছোলা
হ্যাঁ কাবলি ছোলা, আমরা কাবলি ছোলাই বলি।
আমাদের বাঙালিতে, তাই না?
হ্যাঁ, অনেক দিন পর ভিডিও। হ্যাঁ, এই প্যাকাটির চালায়, আর এখানে একটা কিন্তু চালা আমাদের সুন্দর হয়ে গেছে, রেডি। হ্যাঁ, আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আর চানা মশলা তৈরি করার জন্য চানা নিয়ে নিয়েছি, আর আমি দুটো আলুও দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করার জন্য।
কুকারে দেবো আমরা, তাড়াতাড়ি হবে।
চানাগুলো পরিষ্কার করে জল দিয়ে আর একবার আমি ধুয়ে নিলাম, দিয়ে দেবো। মানে কত চানা আছে গো? দুশো?
হুম,
দুশোতে হয়ে যাবে। এবার দিয়ে দেবো লবণ, অল্প করে একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর একটু খাওয়ার সোডা দেবো, একদম অল্প করে একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। প্রয়োজন মতো জল, এই ডুবো ডুবো দিলেই হবে, খুব বেশি দিতে লাগবে না, বেশি দিলে আবার জল বেরিয়ে যাবে। এই ডুবো ডুবো হয়েছে, কড়াইগুলো ডুবো ডুবো জল দিয়ে দিলাম। সব কিছুই দেয়া হয়ে গেল। এবার ঢাকনা বন্ধ করে এটা আমি গ্যাসেতে সেদ্ধ করে নেব। এবার নান রুটিটা তৈরি করার জন্য ময়দাটা মেখে নেব। নিয়ে নেব দু কাপ ময়দা। এবার ময়দার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, চিনি। তো চিনিটা আমার এখানে গোড়ানো ছিল, গুঁড়ো করা চিনি আমি দিয়ে দিলাম, তোমরা চাইলে এমনি চিনিও দিতে পারো। চিনি দিয়ে চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো বেকিং পাউডার, এই হাফ চামচের মতো দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ সাদা তেল, বড় চামচের দু চামচ দেবো। দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মেখে নেব সব কিছু। এবার দিয়ে দেব দু থেকে তিন চামচের মতো টক দই।
টক দইটাও ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। এবার এর মধ্যে দিয়ে দেবো হালকা উষ্ণ গরম জল। এর মধ্যে গরম দুধও দেওয়া যেতে পারে, দুধ দিলে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। দেখো ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, এই যে মাখা হয়ে গেছে। এবার অল্প একটু তেল খালি মাখিয়ে রাখবো আমি ওপর থেকে। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে এক ঘন্টার মতো, রাখা থাক।
নিয়ে চলে যাবো, হয়ে গেছে। খুলে দেবো এটা।
না না খুলতে হবে না, ওটা খুলবে না। এবার একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি দুটো টমেটো, একটু আদার কুচো আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, একসাথে পেস্ট করে নেব।
দেখো বন্ধুরা, আজকে মাঠটা পুরো একদম চষা হয়ে গেছে। এখানে চাষ দেবে, পেঁয়াজ দেবে, পুরো ফাঁকা। আর দেখো ধান পুরো কেটে শুইয়ে রেখে দিয়েছে, পুরো সব ধান কাটা হয়ে গেছে, জমি ভর্তি সোনার ফসল। পরপর যত দেখছো সব ধান কাটা হয়ে গেছে। আর ওই যে আমাদের বাড়ি, তোমাদেরকে দেখাই দূর থেকে এরম লাগে। ওই টালির চাল, বাবা খালি পায়ে হাঁটা যায় না। আমি বেড়া করে দিয়েছি, এই যে আমাদের বেড়া, টালির চাল, বাইরে থেকে এমন লাগছে। চালাটা হয়ে আমার খুব সুবিধা হয়েছে আমাদের। হুম, এরকম বেড়া করে দিয়েছি, এমন বেড়া আছে আমাদের বাড়ির চারধারে। আর এই যে এখানে আমাদের ছোলা সেদ্ধ হয়ে গেছে কুকারে।
গরম, হাতে নেওয়া যাচ্ছে না, একটু দেখি সেদ্ধটা কেমন হলো।
বাটিতে নিয়ে নাও একটা।
সুন্দর সিদ্ধ হয়েছে। তিনটে সিটি দিয়েছি,
তিনটে।
তিনটে সিটি দিলেই একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খাওয়ার সোডাটা দেওয়া আছে না?
ওটা দেখো কীরকম হয়েছে, সুন্দর আমাদের বেড়া দেওয়া হয়ে গেছে। আর একটুখানি বাড়িটা পরিষ্কার করা বাকি আছে, করবো আস্তে আস্তে, অনেক কাজ তো হয়ে যাবে।
এবার আমরা চানা মশলা তৈরি করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে নিই। চানা মশলা তৈরি করার জন্য কড়াতে দিয়ে দেবো তেল।
সর্ষের তেল দিল না
আমি সাদা তেল দিয়েই করছি, সরষের তেল দিয়েও হবে, সাদা তেল দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ, গোটা গরম মশলা। তো একটু নুন ফেলে দিলাম, নাহলে মশলাটা দেবো, মশলাটা ছিটবে।
বাবা,
এবার ওই টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দেবো। একটু হলুদও দিয়ে দিই,
তাও তো তাও তো তুমি মানে আমাকে বাঁচানোর জন্য নুন হলুদ দিয়ে
একটু হলুদ দিয়ে দিলে আর ছেটে না, নাহলে এতক্ষণ ছিটতে শুরু করে দিত,
আমি পালাতাম।
আমারই হাত পায়ে ছিটে যেত, মানে আর ছিটছে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে পরিবেশটা একটু জানিও।
আমাদের ওদিকে সব কী সব চলছে, ধান কাটা হচ্ছে, ধান ঝাড়া হচ্ছে,
ধান কাটার মেশিন এসছে, ওইদিকে ভটভট হচ্ছে, ভটভটি এসছে।
ভটভটি চলছে।
আর এই পেছনে তাল গাছ, হুম সুন্দর প্রকৃতি।
মশলার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
রান্না এখন কষা চলছে, মশলা কষা।
এখন মশলা কষা চলছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আনতে হবে, নিয়ে চলে আসো।
যাই দোকানে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর একটু এমনি ঝাল লঙ্কার গুঁড়ো শুধু দিয়ে দেবো। আর যে আলুটা আমি এ করে রেখেছিলাম সেই আলুটা একটু ভেঙে ভেঙে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবার এতে দেবো স্বাদ মতো একটু লবণ। সেদ্ধ করার সময় দিয়েছি, আর একটু লাগবে, প্রয়োজন মতো এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চানা মশলা। এটা আমাদের বাড়িতে তৈরি করা মশলা, তো তোমরা চাইলে কিনেও দিতে পারো, কেনাটাও কিন্তু খুব সুন্দর টেস্টি হবে। সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এতে যেহেতু চানা মশলা দিলাম, ধনে জিরে এর মধ্যেই দেওয়া আছে সব একসাথে, তো এটা দেওয়ার আর কোনো দরকার নেই। একদম স্বাদ খুব দুর্দান্ত হবে, একদম গন্ধ বেরিয়েই গেছে এখন থেকে।
আর কাইটাই হয়েছে তখন,
আলুটা দিলাম, একটু ঘন ঘন হবে আলুটা দিলে। একটু গুঁড়ো করা চিনি ছিল, গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। আমাদের মশলা কষানো হয়েই গেছে। এবার এর মধ্যে চানাগুলো দিয়ে দেবো সেদ্ধ করা।
সঙ্গে চানার জলটাও রয়ে গেল।
হুম, অল্প জল। চানাটাকে একটু কষিয়ে নেব। তো মশলার সাথে চানাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো।
ভালো ধোঁয়া উঠছে।
হুম, বাইরে হাওয়া দিচ্ছে না একটু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি ঘন খুব বেশি ঘনও করবো না, আর একদম আমার ঝোল ঝোলও করবো না, একটু গামাখা গামাখা থাকবে। দেখো আমাদের চানা মশলা রেডি, কত সুন্দর কালার হয়েছে।
হুম, দারুণ দারুণ।
এবার আমি নামিয়ে নেব। এবার ময়দাটা আমি ঢাকনা খুলে নিলাম। আর এর থেকে নান রুটি তৈরি হবে। মোটামুটি বড় করে একটু লেচি কেটে নেব, খুব বেশি বড়ও নয় আবার একদম ছোটও নয়। এবার আমরা বেলে নেব। একটা করে লেচি নিয়ে নিয়েছি, একটু লম্বা লম্বি করে বেলে নেব। এবার একটু বাটার মাখিয়ে নেব ওপর থেকে। ওপর দিয়ে দিয়ে দেবো একটু কালো জিরে, একটু ধনে পাতার কুচো। আবারও বেলে দেবো।
এটা আবার গ্যাসে করা হচ্ছে আমাদের, নাহলে
হুম, নাহলে নিচটা কালো হয়ে যাচ্ছে। এবার এই যে পিছন দিকটা একটু জল মাখিয়ে নেব। এবার দেখো এখানে তাওয়া বসানো আছে, চাপিয়ে দিলাম। এবার আঁচটাকে একটু মাঝারির দিকে করে দেব, কম করে দেব। এবার এটা একটুখানি এক থেকে দু মিনিট মতো একটু রাখতে হবে, তাহলে এটা কিন্তু ফুলে উঠবে।
কেমন ফুলছে।
এবার তাওয়াটাকে উল্টো করে ধরতে হবে। এই দেখো, এটা কিন্তু পড়ে যাবে না। উল্টো করে ধরে আবার সামনের দিকটা সেঁকে নিতে হবে।
বাট
আর পিছন দিকটাও কিন্তু একবারে ছেড়ে আসবে। এই যে এরকম একটু পোড়া পোড়া হবে। ব্যাস, আমাদের নান রুটি রেডি, নামিয়ে নিলাম।
এটা কি butter naan?
হ্যাঁ, butter naan.
বাটার দিয়ে নান। হুম, বিয়ে বাড়িতে কিন্তু butter naan আর এই সময় চানা মশলারই সিজন, বিয়ে বাড়িতে খাওয়ানো হয়।
এবার আরও একটা বেলে নেব। হুম,
আর আমরাও বাড়িতে তৈরি করলাম।
আমরা বিয়ে বাড়ি যাচ্ছি না, সেই জন্য বাড়িতেই তৈরি করে নিচ্ছি।
আর বিয়ে বাড়িতে যারা যারা যাচ্ছ তারা তারা বেশি বেশি butter naan খাও।
জমিয়ে খাও।
হুম, আর যারা যেতে পারছো না তারা কিন্তু আমাদের মতনই বাড়িতে তৈরি করো। বাটারটাকে গলিয়ে এভাবে লাগিয়ে দিলে ভালো হবে।
কালো জিরে, ধনে পাতার কুচো
আর কটা আছে?
আছে আর কয়েকটা। এবার এটাকে এভাবে তুলে নিতে হবে, হাতের এই পাশে করে একটু জল মাখিয়ে নিতে হবে।
ব্যাস,
সাবধানে বসিয়ে দিতে হবে, নাহলে কিন্তু হাত পুড়ে যেতে পারে।
তোমার লাগলো?
না না লাগবে।
দেখো কেমন হয়েছে
দুদিকটাই আমার সেঁকা হয়ে গেছে। এই যে নিচের দিকে একটুখানি হাতে করে এ করলে এই যে উঠে আসছে, হয়ে গেল।
চানা মশলা butter naan, সম্পূর্ণ রেসিপি রেডি।
এইভাবে সমস্তগুলো আমি তৈরি করে নেবো একে একে। এই যে আমাদের চানা মশলা রেডি, সাথে নরম তুলতুলে নানও কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম। দেখো আমাদের নান রুটি আর চানা মশলা রেডি,
ওহ, কি দেখতে লাগছে। এখানে নান রুটিগুলো রয়েছে,
একদম নরম তুলতুলে। হুম, চানা মশলাটাও কিন্তু দুর্দান্ত হয়েছে।
হেভি হেভি, এক আঙুলেই ছেঁড়া যাচ্ছে। সঙ্গে আছে চানা মশলা।
তো আমাদের তো ছবি তুলতে তুলতে একটু খেতে দেরি হয়ে গেছে, তোমরা একদম গরম গরম নাবাবে খাবে, দারুণ লাগবে খেতে। তো আমাদের নান রুটি আর চানা মশলা তৈরি হয়ে গেল। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানে শেষ করছি, তোমরা বাড়িতে তৈরি করো। টাটা।
টাটা।